রাজনীতির ময়দানে যখন হঠাৎ করে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে, তখন বুঝতে হবে তার পেছনে লুকিয়ে আছে কোনো না কোনো ঝড়ের আভাস। বাংলাদেশের ইসলামী রাজনীতির বর্তমান পরিস্থিতি ঠিক তেমনই, যেন এক অদ্ভুত উত্তেজনার বাতাসে ভাসছে, যেন কোনো এক অজানা বিপদের পূর্ব লক্ষণ। আর এই উত্তেজনার কেন্দ্রে দাঁড়িয়ে আছে একজন মানুষ, বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা Mamunul Haque. তার প্রতিটি মন্তব্য, প্রতিটি বক্তব্য একটি সাধারণ ঘোষণা যেন মুহূর্তেই পুরো ইসলামী রাজনীতির অঙ্গনকে কাঁপিয়ে দিয়েছে। তিনি যা বলছেন তা শুধু রাজনীতির বিশ্লেষকদেরই নয়, সাধারণ মানুষের মনেও এক গভীর প্রশ্নের জন্ম দিয়েছে। ইসলামী ঐক্য কি তবে ভেঙে যাচ্ছে? গত কয়েকদিন ধরে ইসলামী রাজনীতির ময়দানে যেন এক অদ্ভুত থমথমে ভাব, কোনো এক অদৃশ্য শক্তি যেন সবাইকে অস্থির করে তুলেছে। আর এই অস্থিরতার মূল কারণ মাওলানা মামুনুল হকের একটি সাক্ষাৎকার। দৈনিক যুগান্তরকে দেওয়া এই সাক্ষাৎকারগুলো যেন একটা বোমার মতো ফেটে পড়েছে। তিনি স্পষ্ট ভাষায় বলছেন যে জামাত ইসলামের সঙ্গে কোনো জোট হবে না। এটি একটি বাক্য, একটি শব্দ, কিন্তু তা যেন পুরো ইসলামী রাজনীতির গতিপথকেই বদলে দিয়েছে। কিন্তু কেন কেন এই ঘোষণা এতটাই আলোড়ন সৃষ্টি করল? কারণ এই ঘোষণা শুধু একটি রাজনীতির সিদ্ধান্ত নয়, এটি যেন একটি আদর্শিক যুদ্ধের ঘোষণাপত্র। Mamunul Haque বলছেন, বিএনপির সঙ্গে জোট করলে অনুসারীরা বিভ্রান্ত হবে, কারণ বিএনপি ইসলামী আদর্শের দল নয়। কিন্তু জামাতের সঙ্গে ঘনিষ্ঠতা, তাহলে জনশক্তির ওপর নেতিবাচক প্রভাব পড়বে। অর্থাৎ তিনি যেন ইঙ্গিত দিচ্ছেন জামাতের সঙ্গে আদর্শিক মিল নেই, বরং তার সঙ্গে সম্পর্ক ইসলামী আন্দোলনের জন্য ক্ষতিকর হতে পারে। এই কথাগুলো শুনে অনেকের মনে প্রশ্ন জাগছে, কি এমন আছে জামাতে যা অন্য ইসলামী দলগুলোর জন্য গ্রহণযোগ্য নয়? কি সেই গোপন দ্বন্দ্ব যা এতদিন ধরে চাপা ছিল? Mamunul হকের এই বক্তব্য পরপরই ইসলামী রাজনীতির বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে ভিন্ন ভিন্ন সুর। কেউ সমর্থন করছেন, কেউ বিরোধিতা করছেন, আবার কেউ বা নতুন প্রশ্ন তুলছেন, বিতর্ককে আরও গভীর করে তুলছেন। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর প্রক্রিয়া এসেছে হেফাজতের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরীর কণ্ঠ থেকে। চট্টগ্রামের হাজারীতে তিনি যে কথাগুলো বলছেন তা যেন এক যুদ্ধের ঘোষণা। তিনি সরাসরি বলছেন, মওদুদীবাদ প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। অর্থাৎ জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদীর আদর্শকে তিনি ইসলামের জন্য হুমকি হিসেবে দেখছেন। তিনি আরও বলছেন, জামাত ইসলামের আলেম সমাজের নির্ধারিত পথে চলে না, এমনকি ইসলামের মৌলিক বিষয়েও তাদের ব্যাখ্যা ভিন্ন, যা মুসলমানদের ইমানের জন্য বিপজ্জনক। এই কথাগুলো শুনে মনে হচ্ছে যেন ইসলামী রাজনীতির মধ্যে একটা গভীর ফাটল ধরে গেছে। একদিকে আছেন তারা যারা মওদুদীর আদর্শকে গ্রহণযোগ্য মনে করছেন না, আর অন্যদিকে আছেন যারা যারা জামাতকে ইসলামী রাজনীতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখছেন। এই দ্বন্দ্ব কেবল রাজনীতির নয়, এটি আদর্শিক, ধর্মীয়, এমনকি ব্যক্তিগত বিশ্বাসেরও প্রশ্ন। মৌলানা Mamunul Haque ও বাবুনগরীর এই কঠোর বক্তব্যে বিপরীতে জামাত ইসলামের অবস্থান সম্পূর্ণ ভিন্ন। তারা কোনো দ্বন্দ্বের কথা স্বীকার করতে নারাজ, বরং তারা বারবার বলছেন ইসলামী দলগুলোর ঐক্য অবিসম্ভাবী।
জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের স্পষ্ট ভাষায় বলছেন, আমরা আগে একসাথে নির্বাচন করছি, এবারও পারবো ইনশাআল্লাহ। তাদের এই আত্মবিশ্বাস যেন অতীতের অভিজ্ঞতার উপর নির্ভর করছে। তারা মনে করছেন ইসলামী দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকলেও নির্বাচনের রাজনীতি তারা একসাথে কাজ করতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, এই ঐক্য কি আদর্শিক নাকি কেবল কৌশলগত? জামাত কি সত্যি তাদের আদর্শিক পার্থক্যকে এড়িয়ে গিয়ে শুধু ভোটের রাজনীতির জোট করতে চাইছে, নাকি তারা অন্যদের ওপর চাপ সৃষ্টি করছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে তারা দেখছেন ইসলামের রাজনীতির মধ্যে একটা গভীর দ্বিধা কাজ করছে। একদিকে আছেন তারা যারা আদর্শের প্রশ্নে কোনো আপোষ করতে রাজি নন, আর অন্যদিকে আছেন তারা যারা মনে করছেন রাজনীতিতে কখনো কখনো আপোষ করা ছাড়া উপায় নেই। এই দ্বন্দ্বের মধ্যে Islami Andolon বাংলাদেশের অবস্থান কিছুটা ভিন্ন। তাদের আমির চরমোনাই পীর মাওলানা রেজাউল করিম বলছেন, আমরা আধ্যাত্মিকতা এবং রাজনীতির একত্রীকরণে কাজ করছি। অর্থাৎ তাদের কাছে রাজনীতি শুধু ক্ষমতার লড়াই নয়, এটি আদর্শেরও প্রশ্ন। তারা জামাতের পথকে চিন্তাগতভাবে ভিন্ন মনে করছেন, কিন্তু এই একই সঙ্গে তারা বলছেন বৃহত্তর রাজনীতির প্রেক্ষাপটে মাঝে মাঝে যুগপৎ আন্দোলন হতে পারে। এই বক্তব্য যেন একটা সূক্ষ্ম ভারসাম্যের কথা বলছে। তারা আদর্শিকভাবে জামাত থেকে ভিন্ন, কিন্তু রাজনৈতিক প্রয়োজনের সঙ্গে কৌশলগতভাবে কাজ করতে প্রস্তুত। এই নমনীয়তা ইসলামী আন্দোলনের অন্যান্য কঠোরপন্থী ইসলামী দল থেকে আলাদা করে, কিন্তু এই নমনীয়তা কতটা গ্রহণযোগ্য হবে তা নিয়ে প্রশ্ন রয়ে যায়। অন্যদিকে হেফাজতের অবস্থান সম্পূর্ণ কঠোর। তারা আদর্শিক বিশুদ্ধতা প্রশ্ন কোনো ছাড় দিতে রাজি নন। তাদের কাছে জামাতের সঙ্গে জোট করা মানে আদর্শের বিপর্যয়। মাওলানা বাবুনগরী স্পষ্ট করে বলেছেন, আমাদের ইসলাম মদিনার ইসলাম, মওদুদীর ইসলাম নয়। অর্থাৎ তারা জামাতের আদর্শকে ইসলামের মূল স্রোত থেকে বিচ্যুতি মনে করছেন। এইসব বিতর্ক, এইসব দ্বন্দ্ব কেবল নেতৃত্বের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এর প্রভাব পড়েছে সাধারণ অনুসারীদের দিকেও। একদিকে তারা চান ইসলামী ঐক্য বজায় থাকুক, কারণ ঐক্যই শক্তি, কিন্তু অন্যদিকে তারা মনে করছেন আদর্শের প্রশ্নে কোনো আপোষ করা উচিত নয়। এই দুই বিপরীতমুখী চিন্তা তাদের মধ্যে এক ধরনের দোটানা সৃষ্টি করেছে। সামাজিক মাধ্যম থেকে শুরু করে সংবাদ চ্যানেল সবখানে এখন এই বিষয় নিয়ে তীব্র আলোচনা চলছে। মানুষ শুধু প্রশ্ন করছে, কোন দল আদর্শের জন্য কি পদক্ষেপ নিচ্ছে এবং আসলে কি ইসলামী ঐক্য বজায় থাকবে নাকি তা ভেঙে যাবে। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে দেখা যায় ইসলামী রাজনীতির ভবিষ্যৎ এখন এক অদ্ভুত অনিশ্চয়তার মধ্যে ডুবে গেছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মন্তব্য, প্রতিটি আন্দোলন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর ওপরেই নির্ভর করছে আগামী দিনের রাজনীতির গতিপথ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন ইসলামী দলগুলো এই গভীর দ্বিধা আগামী নির্বাচনের ফলাফলের ওপর সরাসরি প্রভাব ফেলবে। আদর্শ এবং কৌশল, ঐক্য ও দ্বিধা, এই সবকিছুই এখন এক কঠিন পরীক্ষার মুখে। প্রশ্ন হলো, ইসলামী দলগুলো কি নিজেদের আদর্শ বজায় রাখবে নাকি নির্বাচনের জন্য কিছুটা নমনীয় হবে এবং কৌশলগত আপোষ করবে? জোট হবে নাকি দলগুলো নিজেদের বিরোধিতা মনে করে স্থির থাকবে? এই প্রশ্নগুলোর উত্তর কেবল ইসলামী রাজনীতির ভবিষ্যৎ নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক চিত্রকেও প্রভাবিত করছে।
এই অনিশ্চয়তা, এই আক্ষেপ এবং এই সাসপেন্সই বর্তমান রাজনীতির পরিবেশকে এক ব্যতিক্রমী জটিল রূপ দিয়েছে, যেখানে প্রতিটি মুহূর্তই এক নতুন মোড় নিতে প্রস্তুত। দর্শকরা এখন প্রশ্ন করছেন, ইসলামী ঐক্য কি তবে ভেঙে যাবে, নাকি এর ভেতরে এই শক্তির লড়াই চলতেই থাকবে? এই প্রশ্নটি কেবল কৌতূহল নয়, এটি এক গভীর উদ্বেগের ব্যাপার। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই দ্বন্দ্ব কেবল নির্বাচনের আগে প্রকাশ পেল, কিন্তু এর বীজ অনেক গভীরে প্রথিত ছিল। আসলে আদর্শ এবং কৌশল এই দুয়ের মধ্যে থেকে যে সীমারেখা, তা এখন স্পষ্ট নয় এবং এই অস্পষ্টতাই বর্তমান পরিস্থিতির মূল চালিকা শক্তি। তাই এখন প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মন্তব্য এবং প্রতিটি আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী রাজনীতিতে এই রহস্যময় পরিস্থিতি কেবল নেতা ও নেতৃত্বেই সীমাবদ্ধ থাকেনি, সাধারণ অনুসারীর মনেও এক গভীর প্রশ্ন তৈরি করছে। সমাজের প্রতিটি স্তর, প্রতিটি আড্ডায় এই বিষয়ে আলোচনার স্রোত চলছে, যা প্রমাণ করছে যে ইসলামী রাজনীতির অঙ্গন এখন এক অদ্ভুত সাসপেন্সে নিমজ্জিত। তবে রাজনীতির অঙ্গনে আলোচনার এই তীব্রতা নির্বাচনের আগে আরও বাড়বে এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। পরিস্থিতি এতটাই ভঙ্গুর যে যে কোনো মুহূর্তে কোনো একটি ঘোষণা, কোনো একটি মন্তব্য বা কোনো একটি আন্দোলন পুরো পরিস্থিতিকে সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে। এই মুহূর্তগুলো প্রতিটি পদক্ষেপে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, এবং এর উপরে নির্ভর করছে আগামী দিনের রাজনৈতিক গতিপথ। প্রশ্ন এখন একটা, ইসলামী দলগুলো কি নিজেদের আদর্শ বজায় রাখবে, নাকি নির্বাচনের জন্য কিছুটা নমনীয় হবে এবং কৌশলগতভাবে আপোষ করবে? জোট হবে নাকি দলগুলো নিজেদের বিরোধিতার মধ্যেই স্থির থাকবে? এই প্রশ্নগুলোর উত্তর আগামী নির্বাচনের ফলাফলের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। এই উত্তরগুলো কেবল ইসলামী রাজনীতির ভবিষ্যতেই নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক চিত্রকে প্রভাবিত করবে। এই অনিশ্চয়তা, এই আক্ষেপ এবং এই সাসপেন্স বর্তমান রাজনীতির পরিবেশকে এক ব্যতিক্রমী জটিলতায় রূপ দিয়েছে, যেখানে প্রতিটি মুহূর্তই এখন এক নতুন মোড় নিচ্ছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন? আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।